আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে বসে কিভাবে রেস্টুরেন্টের মতো লাচ্ছি তৈরি করবেন, তাও আবার ব্লেন্ডার মেসিন ছাড়া। আমি এখানে নিয়ে নিয়েছি একটি পাতিল, তারপর তার মধ্যে টক দই দিয়ে দিলাম। আপনার টক দইয়ের বদলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ এবং সাথে স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম বরফ কুচি। এখন এখানে দুই টুকরা লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এভাবে আপনারা ঘরে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। তারপর এখানে নিয়ে নিব সামান্য পানি। তারপরে এই ডাল ঘুটনি, এটার সাহায্যে আমি লাচ্ছিটা তৈরি করে নেব। এটাকে আমরা ঘুটনি নামেই চিনি, আপনারা কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে এটাকে দুই তিন মিনিট ঘুটে নেব। দুই তিন মিনিট ব্লেন্ড করার পর দেখবেন ফেনাগুলো উপরের দিকে ভেসে আসছে, তখনই বুঝতে পারবেন যে লাচ্ছিটা হয়ে গেছে। তো আমি দুই তিন মিনিট পুরা এটাকে ভালোভাবে ঘুটে নিছি, আমার লাচ্ছি তৈরি হয়ে গেছে। এই দেখেন, এখন এটাকে গ্লাসে পরিবেশন করে নেব। হয়ে গেল রেস্টুরেন্টের মতো পারফেক্ট লাচ্ছি। এখন প্রচুর গরম, এই গরমের মধ্যে এইভাবে আপনারা ঘরে বসে লাচ্ছি তৈরি করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।